বাংলার টাইগার কবির ভাই আজকের সাতক্ষীরা পাটকেলঘাটার মাঠটা হবে এনামুল কবির টাইগার ভাই, দর্শকের জন্য একটু
তো প্রিয় দর্শক, আমাদের জন্য দোয়া করবেন। আর টাইগার কবিরের খেলাধুলা আপনাদের কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে যাবেন।
এটা আমাদের ক্যাপ্টেন।
হ্যাঁ বাবু মানে ওকে, হ্যাঁ
এটা দলের ক্যাপ্টেন
ক্যাপ্টেন। হ্যাঁ
ইশাদ ভাই কি আমাদের সাথে ভাই?
হ্যাঁ হ্যাঁ
না মানে আপনি আমাদের সাথে না?
আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন যাতে সবসময়ের জন্য আপনাদেরকে ভালো ভালো খেলাগুলো উপহার দিতে পারি। তো ভালো থাকবেন।
এরা কি বলতে জানেন বাবাই? কবের ভাই
টাইগার টাইগার এদিকে একটু চাই পড়েন।
খেলার মাধ্যমে তোমার বাসায়।
বাংলা।